কাঁকরোল দিয়ে মুচমুচে স্বাদের রেসিপি তৈরি করব। আমি এখানে কিছুটা পরিমাণ মুসুরির ডাল পানি দিয়ে ভিজিয়ে রাখবো। আর কাঁকরোলটাকে উপরে খোসাটা এভাবে একটু ফেলে দিতে হবে। তারপর একদম চিকন গ্রেটার দিয়ে আমি কাঁকরোলটাকে গ্রেট করে নিচ্ছি। এখন এটাকে পানি দিয়ে ধুয়ে খুব ভালো করে চিপড়ে উঠাতে হবে যেন কোনো রকম পানি না থাকে। আমি ডালটাকে ব্লেন্ড করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, রসুন বাটা, স্বাদ মতো লবণ, চাট মশলা। ভালো করে উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নিতে হবে। এখন এগুলোকে গোল শেপ করে পাতলা করে ভেজে নিতে হবে তেলের মধ্যে। একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে এটা অনেক বেশি মুচমুচে হবে। বিকেলের নাস্তা হিসেবে খেতে পারবেন, অথবা দেখা যায় সাদা ভাতের সাথে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তবে ঝালের পরিমাণটা একটু বেশি দিবেন। দারুণ মজার একটা খাবার। কাঁকরোল দিয়ে কিন্তু এই রেসিপিটা খুব সহজে তৈরি করে নিতে পারেন। সবাই একটি লাইক দিয়ে পাশে থেকে সাপোর্ট করবেন।